আজকে একদম ডাইনিং এর মেলা দেখাবো, বিভিন্ন ধরনের আমরা ডাইনিং দেখাই দেবো এক ভিডিওতে।
জি, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
ফিনিশিংটা দেখেন, টোটাল মেহগনি কাঠ ভাই, এখানে ভিন্ন কিছুই নাই। ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম দেওয়া আছে এখানে।
জি, সলিড ফোম দেয়া আছে।
হ্যাঁ, এটাও মেহগনি কাঠ, কোনো জোড়াতালি নাই। কার করে রাউন্ড করে এটা কাটা, 3.5 ফিট বাই 6 ফিট। কালারে কোনো প্রাইস বাড়বে না, গুণে পোকার জন্য 50 বছর গ্যারান্টি করা আছে।
এই পাশে দেখেন আর একটা ডিজাইন 18 mm দিয়ে করা রয়েছে,
দেখেন টপ ময়ূর ডাইনিং দেখেন, যে কোনো কালার করে দেওয়া সম্ভব। পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং, 4 চেয়ারের ভিক্টোরিয়া টপ ডাইনিং। পাশে আর একটা আছে শাটার মডেল, এই যে লতা ডাইনিং, ভিক্টোরিয়া টপ ডাইনিং এর ভিতরে এখানে নকশা করা আছে দেখেন, সকল ফার্নিচার আছে।
সুন্দর একটা ডিজাইন, ছুরি ডাইনিং টেবিল দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডাইনিং এর মেলা, ডাইনিং এর মেলা, ডাইনিং এর মেলা, এত এত ডাইনিং বাংলাদেশে একটা শোরুমে আমি আর কোথায় দেখছি বলে আমার মনে পড়ছে না। তো ভিউয়ার্স, আজকে আমরা আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচার শপ Bismillah Furniture মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম হাফেজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে একদম ডাইনিং এর মেলা দেখাবো, এক্সক্লুসিভ একটা বিশেষ একটা ডাইনিং আজকে আমরা তো নিয়ে আসছি, ভিডিওতে দেখা দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আর নতুন নতুন অনেক কালেকশনই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিভিন্ন ধরনের আমরা ডাইনিং দেখাই দেবো, এক ভিডিওতে পেয়ে যাবেন।
জি জি, এখানে কি কি ম্যাটেরিয়ালের ডাইনিং টেবিল থাকবে আজকে?
এখানে মেটেরিয়াল থাকবে আপনার সর্বপ্রথম এখানে মেহাগনি একটা সুন্দর টোটাল রাই এবিথি টোটাল রাই আপনার মেহাগনি পাবেন।
সম্পূর্ণ মেহগনি কাঠের ডাইনিং টেবিল থাকবে। জি,
এ পাশে আছে আপনার সেগুনের টপ ডাইনিং, যেটাকে আমরা মার্বেল পাথর, ন্যাচারাল মার্বেল পাথর দিয়ে টপ ডাইনিং বলি, সেটা থাকবে।
মার্বেল টপ ডাইনিং বলি,
এ পাশে আপনার এই
এমডিএফ ভিনিয়ার সবই থাকবে
এমডিএফ বিনিয়ার সব ধরনের ডাইনিং থাকবে।
ইনশাল্লাহ। ঠিকানাটা একটু জানতে চাচ্ছি।
ঠিকানাটা হলো আমাদেরও এই আসার শোরুমের ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সা অটোকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
জি, অসংখ্য ধন্যবাদ। কথা বাড়াচ্ছি না, ডাইনিং টেবিল দেখাবো আজকে। আপনি বললেও এটা প্রথম দেখাবো, না বললেও। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। হুজুর ডিটেইলসে জানতে চাই এটা।
জি, এই যে দেখা দেই একদম সুন্দর একটা ডাইনিং। অনেকে এটাকে আপনার এই মাল এই বিনিয়ার দিয়ে তৈরি করেছে, তা আমরা একটা নিউ কালেকশন আনার চেষ্টা করছি যে এটা আমরা আপনার মেহাগনি কাঠ দিয়ে আর টোটাল এভরিথিং
জি জি, এখানে যা আছে সব মেহগনি কাঠ,
টোটালি এভরিথিং আমার এখানে মেহাগনি কাঠ দেওয়া এটা তৈরি করা।
মেহগনি কাঠ দেয়া।
দুই চারটা দেখা দেয় এখানে।
ভাই রে ভাই, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, জি সলিড ফোম দেয়া আছে, একদম সলিড ফোম দেয়া।
হ্যাঁ, এটা হলো ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম দেওয়া আছে এখানে, জি কোনো ঝামেলা নাই, জি, আর এই যে পায়াগুলো দেখছেন, দেখেন টোটালটাই মেহগনি কাঠ, আর ফিনিশিংটা দেখেন এখানে কোনো কমতি নাই ভাই।
জি, এবং জি সলিড মেহগনি কাঠ। ওরে ভাই, একদম ব্র্যান্ড ফিনিশিং,
আমাদের এই কোম্পানি থেকে বা আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে এই ফিনিশিংটা ইনশাল্লাহ চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
হ্যাঁ, আর এখানে যে দেখেন এটা কার করা রয়েছে, এটা হ্যাঁ, এটাও মেহগনি কাঠ, না কোনো জোড়াতালি নাই।
ভাই। এটাও মেহগনি কাঠ এবং কোনো জোড়া নাই তো ভাই?
অনেকেই ভাবে যে ভাই এটা দিছে মেহগনি কাঠ, এটা দিয়েছে বিনিয়ার।
এই যে জি,
ভাই আমি এটাও বিনিয়ার না দিয়ে এটা টোটালি আমি মেহগনি কাঠ দিয়ে দিচ্ছি সর্বোচ্চ মজবুত করার জন্য।
মানে এটা সর্বোচ্চ মজবুত করার জন্য।
এটা এখানে কোনো জোড়াতালি নাই।
দেখেন
হ্যাঁ, আর এটা
মানে প্রত্যেকটাতেই, এইটাতেও জোড়া নাই, এইটাতেও জোড়া নাই, মানে
কোনোটার ভিতরে আপনি জোড়াতালি পাবেন না, কারণ এটা মোটা কাঠ থেকে নেওয়া, মোটা কাঠ থেকে, হ্যাঁ, এভাবে কার করে রাউন্ড করে এটা কাটা, ঠিক আছে, যে এখানে কোনো জোড়াতালি নাই।
জি মোটা গোলায় থেকে। ও চমৎকার, দেখেন কোনো জোড়া নাই এবং সলিড মেহগনি কাঠের মধ্যে করা, মাশাআল্লাহ চমৎকার।
জি জি, এই দেখেন পিছন দেওয়া সব জায়গায় দেখেন ফিনিশিংটা 100-100 ফিনিশিং আনা হয়েছে।
জি
আপনারা সরাসরি আসবেন, দেখবেন প্রোডাক্টটা আসলে এটা।
জি, দেখলে অবশ্যই পছন্দ হবে।
জি
আবার এইখানেও দেখেন একটা সলিড সাপোর্ট দেয়া,
হ্যাঁ, এখানে সলিড সাপোর্ট দেওয়া রয়েছে এখানে, এই যে প্রত্যেকটা চেয়ারের ভিতরে।
একদম মানে কাঠ যা আছে সব মেহগনি।
জি, টোটালি এভরিথিং এটা মেহগনি কাঠ।
এবং আমি সবচাইতে আমার ভালো লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে এই পোষণটা কার্ভ করা, আপনারা দেখছেন যে বসলে পারে একদম পিঠের সাথে, হুজুর যদি একটু বসেন, একটা চেয়ার একটু বসেন, আমরা যদি দেখাই যে একদম পিঠের সাথে জিনিসটা দেখেন কত সুন্দর অ্যাডজাস্ট করে এবং পিঠের মতো একদম মানুষের ওইভাবেই তৈরি করা যে যাতে এটা একদম সুন্দরভাবে সেট আপ হয় মেরুদণ্ডের সাথে।
জি যে এটা ভিতরে বসার পরে মনে হয় যে একটা বেল্ট চাপ দেওয়া এখানে রাখা হয়েছে, মনে হয় এরকম সুন্দর করে একটা সাপোর্ট এটা।
জি সুন্দর কমফোর্ট। এবং প্রত্যেকটা চেয়ারের এই ব্যাক সাইডগুলো সলিড একটা কাঠে।
জি,
এখানে আমি আরেকবার বলি, এখানে যে দুইটা কাঠ মাঝখানে জোড়া থাকবে এরকম কিছু না, অর্থাৎ মোটা একটা গাছের গোড়ায় থেকে নেওয়া, গাছের গোড়ায় থেকে নেওয়া হয়েছে।
কোনো জোড়াতালি নাই, এটা মোটা একটা কাঠ থেকে নেওয়া টোটালি, জি, গাছের গোড়া থেকে। জি
এই হচ্ছে চেয়ারগুলো। আমরা টেবিলে চলে আসি।
জি, টেবিলটা
টেবিলটাও ভাই টোটাল মেহগনি কাঠ।
টোটাল মেহগনি কাঠ ভাই, এখানে ভিন্ন কিছুই নাই একদম, কোনো 1 ইঞ্চি কাঠও অন্য কাঠ দেওয়া নাই।
জি পায়াটা দেখেন, এই যে 1 ইঞ্চি অন্য কাঠ দেওয়া নেই।
জি
এই যে কাঠের ফিনিশিং দেখেন, একদম ব্র্যান্ডের যে ফিনিশিং, ব্র্যান্ডের যে কালারটা, সেই কালারটাই কিন্তু করা।
জি, সেম কালারটা ইনশাল্লাহ।
চমৎকার কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, গ্লাসটা
এগুলা সব কিন্তু মেহগনি কাঠের করা।
মেহগনি কাঠ। জি
চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার উপরে একটা গ্লাস থাকবে তো অবশ্যই,
জি, পিএসপি কোম্পানির গ্লাস থাকবে, গ্লাসটা থাকবে 3.5 feet by 5.5 feet, 5.5 feet glass থাকবে, 10 mm গ্লাস থাকবে।
3.5 feet by 5.5 feet একটা 10 mm গ্লাস থাকবে। চমৎকার একটা ডাইনিং, পার্সোনালি আমার খুব ভালো লেগেছে।
জি
এবং বিশেষ করে এই ডাইনিং টেবিলটা মেহগনি, সলিড মেহগনি, টোটালটা মেহগনি কাঠের উপর। আপনারা অনেকেই আছেন যে আসলে আমরা কিন্তু গ্রামে ছোটোবেলায় আমাদের বাড়িরও অনেক ফার্নিচার, ম্যাক্সিমাম ফার্নিচার মেহগনি কাঠে করা, যেটা কিনা দীর্ঘদিন টেকসই লাস্টিং করে আমরা জানি।
জি, অবশ্যই।
এবং এই কালারটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। ভাই গ্যারান্টির বিষয়ে যদি আসি,
জি, এটা আপনার ঘুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি থাকবে ঘুণে পোকার জন্য,
জি, 30 বছর গ্যারান্টি থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে 20 বছরের ইনশাল্লাহ।
কালারের গ্যারান্টি থাকবে 20 বছর। আর কালারটা বুঝতেই পারছেন, একদম ব্র্যান্ড কালার করা হয়েছে, দামি কালার করা হয়েছে নিঃসন্দেহে।
এটার প্রাইসটা যদি চলে আসে হুজুর,
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদের কাছ থেকে নিব ইনশাল্লাহ। এটা প্রাইসটা পড়বে 35,000 টাকায়,
35,000 টাকা মেহগনি কাঠ দিয়ে, সলিড মেহগনি কাঠ দিয়ে।
মেহগুনি কাঠ দিয়ে দিচ্ছি।
এটা যদি কেউ কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করে নিতে চায়, জি
হ্যাঁ, এটা করে দেওয়া যাবে, তা সেক্ষেত্রে আরও 2,000 টাকা কম পাবেন ইনশাল্লাহ।
2,000 টাকা কমে পাবেন, অর্থাৎ 35,000 টাকা বিরাট একটা, আমি বলবো ধামাকা ডিসকাউন্ট, ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট।
জি,
আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন আপনার বাসায়, এটা আপনারা সবাই জানেন। এই ডাইনিং টেবিলটা আসলে বলতে হয় না, এটা বাংলাদেশের একটা সুনামধন্য বা বলাই যায় নাম্বার 1 প্রতিষ্ঠানের ডিজাইন কপি করা হয়েছে।
কপি করা হয়েছে এটা।
বাট ওই এফোর্ট কিন্তু সবাই করতে পারে না। ওই প্রতিষ্ঠানের যেই বাজেট আছে সেটা 80-90 হাজার টাকা, বাট 35,000 টাকায় এই চমৎকার সলিড মেহগনি কাঠে 30 বছরের গ্যারান্টি সহ এই ডাইনিং টেবিলটি যারা নেবেন আশা করি কারোর লস হবে না। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে, এবং আপনারা সুযোগ থাকলে আসবেন, সবচাইতে ভালো হয়।
হ্যাঁ, আয়সা যাচাই করবেন, দেখবেন এটা।
জি,
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
এবং চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা যাচ্ছে, যে এই কালারটা যদি কেউ চেঞ্জ করতে, সুন্দর কালার ব্যবহার করা হয়েছে, আমার কাছে ভালো লাগছে ভেলভেট সুইট কাপড়ের কাপড়টা।
হ্যাঁ, এটা ভেলভেট সুইট কাপড় দেওয়া হয়েছে, দামি কাপড়। জি
জি, এরপর আমরা
হ্যাঁ, এরপরে এই যে মার্বেল পাথরের ডাইনিং দেখা দিচ্ছি, যে এটাও দেখা গেছে অনেকেই চাচ্ছেন যে আমার বাসায় নিতে চাচ্ছি কিন্তু বাজেটের কারণে হচ্ছে না, তাদের জন্য এটাও সুযোগ একটা দিয়ে দিছি।
দেখেন, জি জি
কারণ এটা আমরা কাঠটা দিয়েছি সেগুন দিই নাই, এটা হলো আপনার করই কাঠ দিয়েছি, করই কাঠ দিয়েছি।
জি, কোরই কাঠ দেওয়া হয়েছে, সিজনিং করা আছে তো, মানে এটা গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি।
এটা সিজনে অবশ্যই করা আছে, এটাও গ্যারান্টি থাকবে, সেগুনের মতোই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ও চমৎকার, দেখেন এটা কোরই কাঠ দেওয়া, যেটা যা যা আছে সেটাই তাই পাবে ইনশাল্লাহ।
সেটাই পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
এই যে পায়াগুলো দেখেন এরা করা,
এই যে হ্যাঁ দেখেন এখানে ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে পায়াগুলো, এটারও এই যে সামনে পায়াগুলো টোটালটা এখানে আপনার করই কাঠ এটা।
জি সুন্দর কোরই কাঠ আর ভেলভেট কাপড়, সলিড ফোম তো,
জি, ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম, এখানে কোনো ঝামেলা নাই।
সলিড ফোম,
এই যে এখানেও ফোম দেওয়া আছে।
জি খুব সুন্দর
এটা হলো ভেলভেট সুইট কাপড়, আর এটা ন্যাচারাল যেটা আপনার মার্বেল পাথর, হ্যাঁ পাথরে এটা ঠান্ডা একটা হ্যাঁ অনুভব হবে।
মার্বেল, একদম পাথর, অরিজিনাল পাথরের। যত গরমে আপনি হাত দেন ঠান্ডাটা বুঝতে পারবেন, পাথরে যে ঠান্ডা।
আর এটার নিচে দেওয়া আমরা একটা বোর্ড দিয়ে দিচ্ছি, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে এই মার্বেল পাথরটার সাথে।
জি জি যে 6-4
তো এটা 6 চেয়ারের। জি, এটা আছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট আছে পাথরটার সাইজ।
জি, পাথরটা। জি, এটা প্রাইসটা নিচ্ছে একদম অল্প বাজেটের ভিতরে, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 55,000 টাকা, অনলি 55,000 টাকা পেয়ে যাবেন।
55,000 টাকায় মার্বেল টপ। এই প্রথমবারের মতো মনে হয় আমি দেখাচ্ছি, আমি এর আগে দেখাই নাই। Marble top dining table only 55,000 টাকায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। চাইলে এইটা যদি কেউ এই কালারে নিতে চায় করে দেওয়া যাবে তো,
হ্যাঁ অবশ্যই কালারে কোনো প্রাইস বাড়বে না ভাই।
কোনো প্রাইস পারবে না।
এখন দেখা দিচ্ছে এটাও মার্বেল পাথরের এই সেগুন কাঠের ডাইনিং এটা।
জি, এইটা কিন্তু সেগুন কাঠের, কাঠটা দেখলেই বুঝবেন, ফাইবার দেখলেই বলে, ফাইবার নিজেই বলবে আমি সেগুন কাঠ।
জি সেগুন কাঠ এটা।
গ্যারান্টি কতদিন?
হ্যাঁ, এটা গুণে পোকার জন্য 50 বছর গ্যারান্টি।
50 বছরের গ্যারান্টি। সেগুন কাঠে গুণ ধরবে না ইনশাল্লাহ।
জি
আর এগুলো তো শাড়ি, কি পরিমাণ শাড়ি আছে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 80% শাড়ি আছে আর 20%
জি, পল আছে। ওকে, চমৎকার। পায়াটা দেখেন, এবং টেবিলের পায়া, চেয়ারের পায়া সবগুলো সেম ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, সেম ডিজাইন করা রয়েছে। এখানে দেন এই যে বিটটা কত সুন্দর করে এখানে, সুন্দর করে এখানে জি বিট করা রয়েছে।
এই যে দেখেন, ও পুরো ফুল চেয়ারে কিন্তু বিট করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, এখানে স্টোন করা আছে।
জি, এখানে ডিজাইনটা দেখেন, তারপরে যে ব্যাক সাইডে দেখেন এখানে ডিজাইন করা রয়েছে এখানে।
ও চমৎকার,
হ্যাঁ, এটা মার্বেল সহ, এটা প্রত্যেকটা মার্বেল থাকবে আপনার 3.5 ফিট বাই 6 ফিট, 3.5 ফিট বাই 6 ফিট।
খুবই দারুণ। জি জি,
এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা।
65,000 টাকা মার্বেল সহ। ভিউয়ার্স, আপনারা যদি জানেন মার্বেলের অনেক দাম, কিন্তু এই মার্বেলগুলো অরিজিনাল পাথর। মার্বেল ছাড়া যদি কেউ উপরে গ্লাস দিয়ে নিতে চায়, কফি কালারের গ্লাস, সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে কমানো কমবে তো অবশ্যই ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ। জি হ্যাঁ, পিওর সেগুন।
এটা কিন্তু পিওর সেগুন কাঠ। এবং আমরা আরেকটা জিনিস দেখানোর সুবিধা পাইলাম, মার্বেল কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা নিতে পারবেন। যে মার্বেলটা যে থাকছে মাঝখানে কিন্তু গ্যাপ থাকে না, এটা তো মার্বেল আছে, তার নিচে কিন্তু এরকম বাটাম দেয়া থাকে, এবং এই বাটামগুলোও কিন্তু সেগুন কাঠের।
জি, বাটাম আছে, দুইটা বাটাম আছে। হ্যাঁ, সেগুন কাঠ, এভরিথিং সেগুন কাঠ এখানে দেওয়া আছে।
দেখেন খুব সুন্দর, এভরিথিং সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে পাশে আরেকটা ডিজাইন করা আছে দেখেন।
এই পাশে দেখেন আর একটা ডিজাইন, এটাও সেগুন কাঠের মধ্যে করা আছে, দেখলেই বুঝতে পারবেন সেগুন কাঠের যে কালার আর শাইনি, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এটাও সেগুন কাঠের করা রয়েছে। জি জি
এই যে দেখেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে, অগণিত কালার আছে।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
65,000 টাকা।
65,000 টাকা। চমৎকার এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আজকে কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডাইনিং টেবিল দেখাবো।
এরপরে এই পূর্বে ভিডিওতে আমরা এখানে ময়ূর ডাইনিং দেখাইছি, কিন্তু টপ ময়ূর ডাইনিং দেখাই নাই, কিন্তু আজকের ভিডিওতে এটা টপ ময়ূর ডাইনিং দেখাই দিচ্ছি, ভিক্টোরিয়া টপ মডার্ন ডাইনিং।
জি, টপ ময়ূর ডাইনিং এবং আগের ময়ূর ডাইনিংয়ের সাথে জি, এই যে দেখেন চেয়ারটা দেখেন কত সুন্দর
জি, চেয়ারটাও দেখেন, ও আগের মডেলটা থেকে এটা একটু রাউন্ডটা বেশি, কাপটা একটু বেশি আছে এখানে।
রাউন্ড। ও এই যে এই কার্ভটা, তাই না?
জি জি,
রাইট রাইট, 100% agree with you. দেখেন এই ময়ূরের এই কার্ভটা কিন্তু অনেক সুন্দর, এবং হুজুর এটা থিকনেসটাও মোটা মনে হচ্ছে।
একটু বেশি। জি
এটা কত মিলি আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে 18 মিলি দেওয়া আছে, 18 mm দেওয়া আছে।
এইটা কিন্তু 18 mm। জি, 18 mm দিয়ে করা রয়েছে।
জি হ্যাঁ, এটা পায়াগুলো সামনের দুটা পায়া সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে, আর এটা হলো মালয়েশিয়ান MDF এর ভিতরে করা আছে।
চমৎকার চেয়ারটা দেখেন। জি, ওকে, চমৎকার। আর নিচেও যাবতীয় সাপোর্ট দেয়া রয়েছে।
একটা সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট তো থাকবে অবশ্যই।
জি, অবশ্যই থাকবে।
জি এই
আর এটা হচ্ছে টপটা দেখেন, গোল্ডেন কাজ করা আছে।
হ্যাঁ, এটা গোল্ডেন কাজ করা আছে। এটার সাথে গ্লাসটা আপনি এই যে ভিক্টোরিয়া কাটিং মেশিন হবে, এখানে উপরে গ্লাস দেওয়া হয় নাই।
জি, এই যে এরকম, এই যে এটার মতো, এটা যেমন দেখেন একদম টপের সাথে গ্লাসটা ম্যাচিং করে কাটিং করা, এই গ্লাসটাই এইখানে আপনারা পাবেন।
জি, এটার মতো, এই যে এটার মতো। জি জি
গ্লাস থাকলে আসলে ডিজাইন ক্লিয়ার বোঝানো যায় না, আমরা একটু দেখাই দিই। দেখেন প্রত্যেকটা জায়গায় হাতে ধরে হাতে টাচ করে গোল্ডেন টাচ আপ করা আছে।
জি জি,
এইটা যদি কেউ এই কালারে চায়, যে কোনো কালারে চায়, যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
যে কোনো কালার করে দেওয়া সম্ভব, একটু সময় দিতে হবে। জি
6 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিলটি, উপরে 10 mm গ্লাস, পায়াগুলো মেহগনি কাঠের।
হ্যাঁ, পায়া মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠে 27,000 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 27,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই ময়ূর ডাইনিং টেবিলটি। ময়ূর ডাইনিং টেবিলের সুবিধা হচ্ছে ফ্রন্ট সাইড থেকেও সুন্দর, ব্যাক সাইড থেকেও সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা লুক্রেটিভ মাশাআল্লাহ।
ব্যাক সাইড থেকেও সুন্দর। জি জি
27,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এরপরে ভাই
হ্যাঁ, যাদের একদমই স্পেস কম আছে, যে জায়গার জন্য বড় ডাইনিং নিতে চাইলেও নিতে পারে না, তাদের জন্য এই 4 চেয়ারের
জি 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 চার চেয়ারে দেখেন, এটা একটু ওভাল শেপ মতো, তাই না? এটা ডিম্বাকার মতো, এটা ডিম্বাকার মতো।
যে এটা সে রাউন্ড। জি জি জি।
এটা কিন্তু একদম টোটাল রাউন্ড না, চাইলে টোটাল রাউন্ড তো করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও করে দেওয়া যাবে। জি, এটা টোটালটাই মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
জি করে দেওয়া যাবে। চার চেয়ারের
আর পায়াগুলো সলিড মেহাগনি কাঠ, পায়াগুলো সলিড মেহাগনি কাঠ দেওয়া রয়েছে।
এই যে দেখেন কালার ফিনিশিং, সলিড মেহগনি কাঠের, এই কালারটা কিন্তু সুন্দর।
জি, দেখেন ফিনিশিংটা দেখেন, এটা কাঠ কালার ভিতরে একটু ডিপ করা রয়েছে।
জি একটু ডিপ করা, মানে কাঠ আর তেঁতুল বিচির মাঝামাঝি একটা কালার করা হয়েছে।
জি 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 জি। এটা যা যেভাবে ইচ্ছা করে দেওয়া যাবে।
এই যে দেখেন, আর গ্লাসটাও সেম মাপে টপ করা, কিন্তু এটা টপ গ্লাস করা, এটা হাফ টপ না।
জি, টপ করা রয়েছে, এটা রাউন্ড। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা চার চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল, সিমসাম টিপটপ। আপনার গ্রামের বাড়ি আপনি মাঝে মাঝে যান, এটা রাখতে পারেন, বা পরিবারের সদস্য কম অথবা জায়গা কম।
জি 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 ভাই, এই পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং 4 চেয়ারের ভিতরে করা আছে।
এরপরে ভিক্টোরিয়া টপ চার চেয়ারে মানে আজকেই প্রথম দেখাচ্ছি নাকি এর আগে দেখাইছিলাম কি ভিডিওতে?
জি, 4 চেয়ারে। হ্যাঁ হ্যাঁ, আজকে না, এর পূর্বে দেওয়ানো হয় নাই।
এর আগে দেখানো হয় নাই। দেখেন
সব কোয়ালিটি রাখার ইনশাল্লাহ চেষ্টা করতেছে, ইনশাল্লাহ সবটাই পাবেন আমাদের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ। জি
এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
মেহগনি কাঠের
হ্যাঁ, এটা গ্লাসটা হবে আপনার 3 ফিট বাই 4 ফিট।
3 ফিট বাই 4 ফিট, একদম টপ মিলানো।
জি,
প্রাইসটা নিচ্ছেন 15,000 টাকা।
15,000 টাকা। এই যে পাশে আরেকটা ময়ূর ডাইনিং দেখাই দিচ্ছি, যেটা অ্যাভেলেবেল তৈরি থাকে, বাই পর্যন্ত ভিডিওতে দিয়ে আসছে রেগুলার।
এই যে আরেকটা ময়ূর ডাইনিং, একটু আগে আমরা একটা ময়ূর, জি জি
তো এই যে এটা আছে, দেখ ময়ূর ডাইনিং।
এইটা দেখেন, এটাও কিন্তু ময়ূর ডাইনিং টেবিল। আমরা আগে যেটা দেখাইছি যার যেটা পছন্দ সেটার কার্ভটা আরেকটু বেশি বাড়ানো ছিল, এই পর্যন্ত বাড়ানো ছিল, আর এটা এই পর্যন্ত।
জি জি, আরেকটু কার করা ছিল। জি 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 জি,
সবাই কিন্তু একরকম পছন্দ করবে না, এটাই স্বাভাবিক।
অবশ্যই 19-20 করেই তো চয়েস করবে এক একজন।
জি চমৎকার। এই দেখেন চেয়ারটা মেহগনি কাঠের করা আছে,
তো এটা পায়া, প্রত্যেকটা পায়েরই আপনার সলিড মেহগনি কাঠের করা রয়েছে, আর এইগুলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা আছে।
কাঠ কালারের মধ্যে দেখেন শাইনি কত সুন্দর, মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে।
জি, ফিনিশিংটা। জি, গ্লাসটা থাকবে আপনার 3 feet by 5 feet, KSP company, 10 mm glass.
5 feet 10 mm glass থাকবে।
এটা প্রাইসটা পড়বে আপনার 26,000 টাকা।
চমৎকার একটা, এটা কিন্তু 26,000 টাকা পড়বে।
জি
ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, এই যে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন সুন্দর।
এইখানে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এই কালারটাও কিন্তু সুন্দর। দেখেন এইটা কেউ এই কালারে চাচ্ছে, দেয়া যাবে।
জি, কাঠ কালার ভিতরে। হ্যাঁ, যে কোনো কালার, কালারের প্রাইস বাড়বে না, এটা যেটাই কালার চয়েস করো তৈরি করে দেওয়া যাবে।
জি ওকে ওকে
এটা আছে আপনার 6 চেয়ারের গ্লাস হবে এখানে। এটা হলো নর্মালের ভিতরে, কারণ এটা টপ দেওয়া হয় নাই, বা এটার প্রাইসটা পড়বে আপনার 17,500 টাকা।
জি 17,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি, গ্লাস সহ। জি বা এই যে এখানে আছে Victoria top dining,
এরপরে Victoria top dining table, এই যে দেখেন আরেকটা চমৎকার ডাইনিং টেবিল, এই যে খুব সুন্দর, এটার উপরেও 10 mm গ্লাস হবে।
10 mm glass থাকবে। এটা এই যেহেতু কাঠ কালার ভিতরে, এটা একটু ডিপ কালার, লালচে ভাব আসছে এটা। তো এটা আপনার সেম টু সেম গ্লাস থাকবে, এই টপটার সাথে ম্যাচিং করা।
জি
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই, এই যে পাশে আর একটা আছে shutter model, Victoria top dining.
shutter মডেলের top dining. জি
যে কিছুক্ষণ আগেও এক কাস্টমার এটা ধরছে, এটা হয়তো মুন্সিগঞ্জ যাইতে পারে ইনশাল্লাহ ফাইনালের দিকে।
জি জি
তো এই একটা আছে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে 20,000 টাকা।
জি 20,000 টাকা। যে আমরা একটা হাফ টপ ডাইনিং টেবিল দেখাই দিই, যাদের বাজেট একদম মানে কমের মধ্যে একটা ডাইনিং টেবিল নিতে চান, দেখেন এটার উপরে তো কিন্তু গ্লাস হবে ভিউয়ার্স, 10 mm গ্লাস, পিএসপি কোম্পানির।
জি যে হাফটাও এই যে এই পাশে আছে দেখেন, একদম জি কমের ভিতরে আছে, যে দেখেন সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে গ্লাস থাকবে ভাই, ডাইনিং বলতে গ্লাস থাকবেই ইনশাল্লাহ।
জি চমৎকার।
গ্লাস ছাড়া আপনারা ডাইনিং দিব না, কাউকে দিব না ইনশাল্লাহ।
হয় গ্লাস, আর যদি এই কোয়ালিটিগুলো নেন তাহলে মার্বেল, হয় গ্লাস নাহলে মার্বেল।
যে ওগুলো যে অবশ্যই। তা এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
জি চমৎকার।
জি ভাই, এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং এই পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
17,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল। এই যে দেখেন ভিক্টোরিয়া 20,000 টাকা।
ভাই এই যে পাশে আরেকটা আছে, এটা ব্ল্যাক কালো করা।
এই যে দেখেন আরেকটা ভিক্টোরিয়া টপ, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এই ডিজাইনে কিন্তু বেডরুম সেটও আপনারা নিতে পারবেন। ওই যে ওই পাশে আলমারি রয়েছে, আপনারা নিতে পারবেন যে কোনো ফার্নিচার।
জি জি হ্যাঁ, সব কিছুই আছে।
এটা প্রাইস কত?
যে এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
ভাই এই যে লতা ডাইনিং, জি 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 এখনো চলতে আছে।
লতা ডাইনিং, এটা কিন্তু একসময় ভাইরাল ডাইনিং। এটা প্রাইস এখনও চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তেঁতুল বেশি কালার করা আছে, কেউ চাইলে কাঠ কালার করা চাইলে সেটা দেওয়া যাবে।
দাম 17,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 17,500।
এরপরে এপাশে আর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর 6 চেয়ারের,
যে ভাই এই যে পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা। এই যে ভাই ভিক্টোরিয়া টপ ডাইনিং এর ভিতরে এখানে নকশা করা আছে, গোল্ডেন কালার দেওয়া আছে।
17,500 টাকা। গোল্ডেন কালার আছে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 20,000 টাকায়,
যাদের বাসায় গোল্ডেন কালারের ইন্টেরিয়র করা তারা নিতে পারবেন, খুব সুন্দর লাগবে।
20,000 টাকা। জি ভাই যে পাশে একটা আছে 17,500 টাকায়।
20,000 টাকা। 17,500 টাকা।
জি ভাই এইটা প্রাইস পড়বে 20,000 টাকায়।
এই যেগুলা অনলি 20,000 টাকা, 6 চেয়ার।
জি ভাই ছুরি ডাইনিং একটা দেখায় দিচ্ছি, দেখেন এই যে কালারটা দেখেন কত সুন্দর করে, প্রত্যেকটা ডিজাইনে আপনার দেখলে চয়েস হয়ে যায় কোনটা থেকে কোনটা নেবেন।
ছুরি ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন, জি কোনটা থেকে কোনটা নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
হ্যাঁ খুব সুন্দর।
অনেকেই বলে যে ভাই প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, এখন কোনটা নিব, বাজেট অনুযায়ী যেটা নেয়।
জি এটার দাম
তা এটার প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং এই যে পাশে আরেকটা আছে দেখেন,
এরপরে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখেন নকশা করা রয়েছে, প্রাইসটা নিচ্ছেন 20,000 টাকা।
প্রাইস পড়বে 20,000 টাকা।
আরও অনেক ডাইনিং টেবিল আছে, আসলে এক ভিডিওতে এত ডাইনিং টেবিল দেখানো পসিবল না।
ভাই এই যে লতা ডাইনিং আছে, এটা কাঠ কালার।
এই যে ভিনিয়ারের ডাইনিং টেবিল আছে, আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি জি
তো হুজুর যারা অর্ডার করতে চায়, এবং আপনাদের কাছে এছাড়াও ওনাদের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খাট, আলমারি, wardrobe, showcase, sofa, dressing table, shoe rack, oven rack.
সকল ফার্নিচার আছে, হোম ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সোফা থেকে নিয়ে খাট থেকে নিয়ে, হ্যাঁ একদম একটা মানে সাইড বক্স লাগবে সেটা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
জি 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 পেয়ে যাবেন।
জি অর্ডার করার সিস্টেমটা হলো যারা সরাসরি আসতে চান চলে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী, আমরা সহজ করে দিব।
অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন। জি
ফোন দিবেন ভিডিও দেওয়া নাম্বারে, চলে আসবেন, সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন প্রোডাক্ট।
জি
যেরকম আজকে একটা প্রোডাক্ট নিচে বাই আসছে নোয়াখালী থেকে, সরাসরি চলে আসছে।
জি জি কারণ টাকা দিয়ে পণ্য নেবেন, আপনি সুযোগ থাকলে আসেন।
জি সুযোগ থাকলে আসেন, আপনার পরিচিত লোক থাকলে পাঠান শোরুমে, আর লোক না থাকলে ভিডিও দেওয়া নাম্বারে আপনি ভিডিও কল দেন, কল দিয়ে প্রোডাক্ট দেখেন, দেখে কি কি লাগে সকল ফার্নিচার আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে।
জি জি জি
আর প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেমটা হলো যারা কুরিয়াতে নেবেন, কুরিয়াতে সব কিছু করা যায় না, যেরকম ডাইনিং, খাট, আলমিরা, ওয়ার্ড্রফ এগুলো কুরিয়া করা যায়, তো এইগুলো আপনি কুরিয়াতে নিতে পারবেন, বাকিগুলো আপনার গাড়িতে নিতে হবে।
জি ওকে,
আর যারা কুরিয়াতে নেবেন কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন, যারা গাড়িতে নেবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ গাড়িতে পাঠিয়ে দিব।
জি অসংখ্য ধন্যবাদ।
বাকি টাকা হাতে মাল পায়া বাকি টাকা ওখানে পরিশোধ করতে পারবেন
জি, তবে আমার কাছে পার্সোনালি যদি আমি বলি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটু এই লেভেলের ডাইনিং টেবিলগুলো নেবেন তারা চেষ্টা করবেন পিক আপে প্রোডাক্টগুলো নেবার, যেমন এইটা বা মার্বেল টপ ডাইনিং টেবিল, এগুলো পিক আপে নেওয়া সেফ, নিরাপদ।
ইনশাল্লাহ। সেম
ওকে, অসংখ্য ধন্যবাদ হুজুর। ঠিকানাটা একবার বলে দেন।
যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামে যে কোনো রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোড সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা, আলমারি, খাট, wardrobe, dressing table, dining table সব যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আজকে যতগুলো ডাইনিং টেবিল দেখালাম সবই ভালো, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। আমার পার্সোনালি চয়েস হচ্ছে এই ডাইনিং টেবিলটা, আমার কাছে মনে হচ্ছে টোটালটাই সলিড মেহগনি কাঠের উপর। এই ডাইনিং টেবিলটা 35,000 টাকার মধ্যে। এবং হুজুরের সাথে আমার শুরুতে কথা হচ্ছিল, একদম অনেস্টলি যদি বলি উনি আরেকটু দাম বেশি দিতে চাইছিল, আমি বলছি যে না একদম রিজনেবল করে দেন যাতে সবাই ডাইনিং টেবিলটা নিক, ব্যবহার করুক, এবং ইনশাল্লাহ যারা নেবেন ব্যবহার করবেন তাদের পাড়া প্রতিবেশীরাও নিবে আপনার কাছ থেকে, এটা আশা করছি।
জি, ভিডিওতে অনেকেই বলে যে ভাই শিহাব ভাইয়ের ভিডিও দেখে আপনাকে ফোন করছি, তা এটা কাস্টমারের দিকে তাকাইয়াই ভাই হলে আমাকে এটা রিকোয়েস্ট করছে, যার কারণে এটা প্রাইসটা আমি কমাই দিচ্ছি।
জি জি। তো ভিউয়ার্স, একদম সলিড মেহগনি কাঠের উপর এবং সুন্দর ব্র্যান্ড কালারে এবং দারুণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন বা যে কোনো পণ্যই আপনি নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।